সকলকে ধন্যবাদ। আমি আশা করব সকলে তাদের মত বিনিময় শেষে শান্ত হয়ে আমাদের অনুষ্ঠানটা উপভোগ করবে। আমাদের মাঝে আমাদের শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ উপস্থিত আছেন। আমাদের শিক্ষকরা আমাদেরকে যে স্নেহে তাদের সর্বস্ব প্রতিভা দিয়ে বড় করে তুলেছেন, তাদের শিক্ষার আলোক ছটায় আজকে আমরা উজ্জ্বলিত উদ্ভাসিত। তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করলে আসলে আমাদের নিজেদেরই ছোট হয়ে যেতে হয়। তারা ধন্যবাদ তুল্য নয়, তারা আমাদের মাথার মণি। আমরা চাই তারা যুগে যুগে আমরা যাতে তাদের শিক্ষা এবং তাদের পথ দেখানো পথে পাথেয় করে চলতে পারি এবং আমাদের অগ্রজদের নির্দেশনায় আমাদের অনুজদের মাঝে সবকিছু যাতে আমরা সেভাবেই বীজ রোপিত করে যেতে পারি। এই শিক্ষক যে গুরু, আমাদের সমাজে এটা যত দিন যাচ্ছে কেন জানি কমে যাচ্ছে। আমরা আমাদের শিক্ষকদের যাতে তাদের দেখানো পথে, তাদের আলোক নির্দেশিকা পথ ধরেই যাতে আমরা শেষ পর্যন্ত চলতে পারি এবং সেই আলোক ছটা যাতে আমরা সবার মাঝে দিয়ে যেতে পারি, এটাই আমাদের একান্ত কাম্য। আমরা সবাই আমাদের নিজ নিজ জায়গা থেকে সফল এবং সার্থক। আমরা তাদের তাদের কাছ থেকে যে শিক্ষা পেয়েছি আমাদের জীবনের মাধ্যমে তা প্রতিফলিত। অমল কান্তি আমার বন্ধু, স্কুলে আমরা একসঙ্গে পড়তাম। রোজ দেরি করে ক্লাসে আসতো, পড়া পারত না। শব্দরূপ জিজ্ঞেস করলে বলতো, এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো। আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি সেসব কিছু হতে চায়নি, সে রোদ্দুর হতে চেয়েছিল। অফুরন্ত বর্ষণ, কাক ডাকা বিকেলের সেই লাজুক রোদ্দুর, জাম আর জামরুলের পাতায় যা খানিক অল্প একটু হাসির মতো লেগে থাকে। আমরা কেউ মাস্টার হয়েছি, কেউ ডাক্তার, কেউ উকিল। অমলকান্তি রোদ্দুর হতে পারেনি।
হ্যাঁ, আমরা মনে করি সফলতা মানে খুব বড় একটা চাকরি বা খুব বড় কোনো কিছু। আসলে সফলতা সেটাই, সার্থকতা আর সফলতা এক নয়। সার্থকতা মানে শুধু বিল গেটস বা জাকারবার্গ হওয়া নয়, মেসি বা টেন্ডুলকার হওয়া নয়, বা ঘরে বসে আউটসোর্সিং করে লক্ষ টাকা রোজগার করাই না। অন্যের ক্ষতি না করে জীবনটাকে যাপন করাটাই জীবনের সফলতা। প্রত্যেকটা জীবন তার জন্য সোনার মেডেল রেখে দিয়েছে। অন্যের ক্ষতি না করে যে জীবন যাপন করে যায়, শেষ পর্যন্ত গিয়ে সে সেই সোনার মেডেলটি পায়। কবি রবার্ট ফার্স্টের মতে লাইফ গোজ অন, জীবন চলেই যায়। আর আইনস্টাইন বলেছেন জীবন একটা বাইসাইকেলের মতন, চালিয়ে যেতে হয়, নাইলে পড়ে যেতে হয়। আমরা প্রত্যেকেই যে আমাদের ভিতরে যে শিক্ষার জ্ঞান লালন করছি, সেটা আমাদের যাপিত জীবনে প্রতিটা মানুষের জন্য, সমাজের জন্য আমরা প্রতিনিয়ত কাজ করে চলেছি। এটাই আমাদের সার্থকতা, এটাই আমাদের সফলতা হওয়া উচিত।